আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো বন্ধুগণ, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির মধ্যে আমি আপনাদেরকে ভিডিওটা করতেছি। তো ভিডিওটা অনর্থক করা না, একটা কাজে আমি আপনাদেরকে করতেছি। এই বৃষ্টি, এখন বৃষ্টির সিজন, কিছুদিন পরে আর বৃষ্টি হবে না। তো বৃষ্টির সিজনে আপনারা যারা মুদাব্বির আছেন, কবিরাজ আছেন, তারা আপনারা এই বৃষ্টির সিজনে আপনারা পানি জমিয়ে রাখবেন। এই পানিটা দিয়ে যে কোনো কবিরাজি করবেন, মানুষের রোগ মুক্তির জন্য, জিনের জন্য, জাদুর জন্য এই পানিটা আপনাদের একশো একশো কাজ করবে। এই পানিটাকে আল্লাহ তাআলা মাউ তুহুর তথা পবিত্র পানি হিসেবে আখ্যায়িত করেছেন কোরআনুল কারিমের ভিতরে। এটা একটা বরকতি পানি, এটা আসমান থেকে পড়ে। যে পানিটা সরাসরি আসমান থেকে পড়ে, সরাসরি, যেটা কোনো চালের উপর থেকে না বা কোনো গাছ থেকে না, যে পানিটা সরাসরি আসমান থেকে পড়ে, এই পানিটা আপনারা সংগ্রহ করবেন, ঠিক আছে? একটা বড় একটা যে কোনো একটা পাত্রের মধ্যে এই পানিটা আপনারা সংগ্রহ করবেন। এই পানিটা সংগ্রহ করার পরে আপনারা এই পানিটা দিয়ে আপনারা যে কোনো কাজ করতে পারবেন। রোগীর যে কোনো অসুস্থের জন্য আপনারা পরে দিতে পারবেন, এটা খুব ভালো কাজ করবে। তারপরে আপনারা জাদুর জন্য আপনারা পানিটা পরে দিবেন, যে কোনো রোগের জন্য পরে দিবেন, জিনের জন্য পরে দিবেন, এবং সুস্থতার জন্য এই পানি যারা খাবে, এই পানিটা যারা রেগুলার খাবে, নিয়মিত খাবে, তারা আল্লাহ তাআলার রহমতে তারা সুস্থ থাকবে, ঠিক আছে? আর বিশেষ করে আরেকটা জিনিস বলে দিতেছি, যারা আপনারা পানির মধ্যে হাজিরাত করেন, তারা আপনারা যদি এই বৃষ্টির পানিটা দিয়ে আপনারা হাজিরাত করেন, তাহলে মোয়াক্কেলকে আপনারা স্পষ্ট দেখতে পারবেন। মোয়াক্কেলকে আপনারা স্পষ্ট দেখতে পারবেন যারা আপনারা এই বৃষ্টির পানিতে আপনারা হাজিরাত করবেন, ঠিক আছে? তো এভাবে আপনারা কাজ করবেন ইনশাল্লাহ। এই বৃষ্টির পানিটা আপনারা সংগ্রহ করে রাখেন, বোতলের ভিতরে ভরে রাখবেন। আপনাদের টিউবওয়েলের যে পানিটা আছে, ওই পানিগুলোর মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে। আর এই আল্লাহ প্রদত্ত এই বৃষ্টির পানি, এই পানিটার মধ্যে কোনো আয়রন থাকে না, এই পানিটার মধ্যে কোনো দূষিত কোনো বস্তু থাকে না, ঠিক আছে? তো এই পানিটা আপনারা সংগ্রহ করে রাখবেন, সারা বছর আপনারা কবিরাজি করতে পারবেন। তো বন্ধুগণ, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অনেক কিছু আপনারা এই চ্যানেল থেকে শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন ইনশাল্লাহ। এই চ্যানেল আপনাদেরকে ভালো ভালো আমল আপনাদেরকে চ্যানেল থেকে দেওয়া হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।